Hi guys, আমি ঐশী, আমার একটি নতুন ভিডিওয় তোমাদের স্বাগতম। আর আজকের ব্লগটা আমি সকাল বলবো না বা দুপুরও বলবো না, 12টা থেকে স্টার্ট করলাম। 12টা বেজে গেছে, খুব 12টা বেজে গেছে। যেহেতু আজকে রবিবার না, ওই জন্য ঘুমিয়ে গেছিলাম। তাই ঘুম থেকে উঠে সব কাজকর্ম করতে করতে এখানে স্নান সেরেও চলে এসেছি। আর দেখো ঘড়িতে কাঁটায় কাঁটায় 12টা বাজছে। এখানে ভাই বোন খেলতে বসেছে, অর্থাৎ আমার মেয়ে আর তার জেঠুর ছেলে, ও এসেছে। যেহেতু আজকে সানডে তাই ছুটি আছে স্কুল, তো দুজনে মিলে খেলছে। আর বাইরে পড়ছে বৃষ্টি। এই হয়েছে এক আকাশ, কখনো রোদ কখনো জল, কখন যে কি হচ্ছে। সকালবেলা এই খানিক আগে দেখলাম রোদ উঠেছে, তাই ছাদে জামা কাপড়গুলো দিয়ে এলাম, আবার বৃষ্টিও এসে গেছে। আর এদিকে বৃষ্টি হচ্ছে বলে এই যে আমাদের ভুলো মশাই, সে এখন গাড়ির তলায় ঢুকে বসেছিল। আর তার একটাই প্রবলেম আছে, সে চারিদিক ঘুরে ঘুরে শুয়ে থাকবে, মানে এখানে একবার শোবে, ওখানে একবার শোবে, আর এই করবে। আর এই যে দুয়ারের মধ্যে উঠে পড়বে। আর মেয়েও আজকে সকালবেলা ওর বাপির সাথে মেমারি গিয়েছিল কিছু বাজার করতে। ওর স্কুলের জুতোটা ছিঁড়ে গেছিলো, সেই জুতো ফুতোগুলো আনতে গেছিলো। চলো রান্না বান্না তো করতে হবে। আর এখানে আজকে আমি আমার নিজের জন্য নিরামিষ রান্না করব, যেহেতু কালকে সোমবার আছে। এদিকে শাক ভাজা বসিয়েছি, শুশুনি শাক, সেটা ভাজা করতে দিয়েছি। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আমার সব সবজি দিয়ে পোস্ত করব। আর সব সবজিটা যেটা কেটে রেখেছিলাম, বেগুন ভাজা, পোস্ত, আর এদিকে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা তরকারি করে দেবো ওদের। আমি তো খাবো না। চলো এদিকে রান্নাবান্নাও হয়ে গেছে, গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিই। আর আমার গ্যাস মোছা মানে একদম ঝাঁ চকচকে হয়ে যাবে, একদম ঝাঁ চকচকে, মানে মুখ দেখা যাবে। এখানে দেখো, দেখেছো এত সুন্দরভাবে ঘষেছি যে একদম নিজের মুখটা পর্যন্ত দেখা যাবে, চকচকে করে দিয়েছি। কেমন লাগছে? একদম চকচকে। আর মেয়ে যেহেতু সকালবেলা ওর বাপির সাথে গিয়েছিল তাই পড়তে বসা হয়নি, আমি বললাম দুপুরে খাওয়া দাওয়ার পর একটুখানি পড়ে নাও। আর এই দেখো, দেখেছো সেই দুয়ারের মধ্যে চলে এসেছে। এর এই একটাই প্রবলেম, শুদ্ধ দুয়ারের মধ্যে উঠে পড়বে। এত জায়গা আছে ওর, তবু শোয়ার জায়গা কোথাও হয় না, সেই ও দুয়ারে উঠবে। আর এক গাদা বালি ধুলো নোংরা যত সব এই দুয়ারে তুলবে।
এই ফুলো, খাসনি কেন? হ্যাঁ, খাসনি কেন? ভালো লাগছে না?
এই আজকে মনে হচ্ছে সকাল থেকেই শরীরটা খারাপ। সকালে রুটি দিয়েছিলাম সেটাও খায়নি, দুপুরে ভাত দিয়েছিলাম সেটাও খায়নি, কি জানি কি হয়েছে। আর এদিকে বাবা হাট থেকে বাজার থেকে একটা আনারস এনেছিল, আর আমাকে এই যে কাটতে বলে দিয়ে গেল, বলল মেয়েটাকে কেটে দে। আর আনারসটা নিয়ে আমি বসে পড়লাম আনারস কাটতে, আর একটা চাকুও নিয়ে বসেছি, সে আলু ছোলা চাকুগুলো। ফার্স্ট টাইম আনারস কাটছি, কোনো দিনও কাটিনি, জানি না কেমন সব ছেদরে গেছে মনে হচ্ছে আনারস। কেটে কুটে সুন্দর করে নুন আর চাট মশলা মাখিয়ে রেখেছি।